আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো তেরাশি মার্কের খাতা, আরেকটি খাতা, অনেকগুলো মার্ক পেয়েছে, তেরাশি মার্ক, আকাইদ ফিকা, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, ঢাকা। তো একজন কতটা ভালো ছাত্র হলে, কতটা ট্যালেন্ট ছাত্র হলে, কতটা পরীক্ষায় খাতায় ভালো লিখলে তাকে তেরাশি মার্ক দেওয়া হয় অথবা এ প্লাস দেওয়া হয়, সেটা দেখবেন একটাও বাংলা শব্দ ব্যবহার করেনি। আমি যদি প্রশ্নটা দেখাই তাহলে এই যে তো আকাইদ ফিকা প্রশ্ন অবশ্যই দেখতে পেয়েছেন। তো যে কোনো ধরনের প্রশ্ন ফাঁস অথবা রেজাল্ট পরিবর্তনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বিশ মার্কের অ্যান্সার করেছে, সে মার্ক পেয়েছে সতেরো মার্ক। লেখাগুলো শুধু দেখেন কিভাবে কি সুন্দরভাবে একজন পরীক্ষক মার্ক দেয়। আরবিতে একটা কাজ করি আমরা, এমনই অ্যান্সার দা ই মার্জিন টানার চেষ্টা করি, কিন্তু আরবিতে উল্টো দিকে মার্জিন টানতে হয়। আপনারা হয়তো যারা জেনারেল লাইনের পরীক্ষক শিক্ষার্থী আছেন তারা হয়তো এই সাইডে মার্জিনটা দেন, কিন্তু মাদ্রাসার খাতা বাম দিকে মার্জিন টানতে হয় যারা আরবি লেখার চেষ্টা করেন। তো খুব সুন্দর একটি খাতা, মার্ক কাটার কোনো সুযোগই নাই। মার্ক যে কোথায় কাটবো, কিভাবে কাটবো, কোনো সুযোগ নাই। সে যে ভুল লিখেছে, আপনি হয়তো বলছেন যে টিক মার্ক দিয়েছে, না, সঠিক লিখেছে সে। লিখলেই যে মার্ক পাওয়া যায় সেটাও দেখেন। এখন পর্যন্ত আমি একটি কাটাকাটিও করিনি, তাকে মার্ক দেওয়ার চেষ্টা করেছি। লিখলেই যে মার্ক পাওয়া যায় সেটা আপনারা প্রমাণ দেখতেই পারছেন। পরীক্ষার খাতায় অন্তত কিছু লেখার চেষ্টা করবেন, মাদ্রাসা বোর্ডের খাতা এটি। তো সবই ঠিক, লিখলেই টিক টিক টিক, ঠিক আছে। লুজ নিয়েছে দুইটি, সুন্দরভাবে লুজ নিয়েছে দুইটি। সুন্দর, কত সুন্দর খাতা একটি, মার্ক কাটার কোনো সুযোগ নাই। একশো মার্কের পরীক্ষাতে মার্ক দিয়েছি তেরাশি মার্ক, দু হাজার পঁচিশ সালের খাতা এটি। এই বলগুলো আবার আমাদের পূরণ করতে হয়, এই আছে না, দুইয়ের জায়গায় দুই দিতে হবে, একের জায়গায় এক দিতে হবে, এগুলো পূরণ অনেক কষ্ট আছে, খাতা দেখা অনেক কষ্ট। তো আপনারা লেখার চেষ্টা করবেন। ধন্যবাদ আপনাদেরকে। দেখতেই পেলেন তেরাশি মার্কের একজন খাতা কিভাবে কি করেছে সে। ধন্যবাদ।